বাংলাদেশের রাজনীতিতে নারীদের অংশগ্রহণ বিগত দশকে দৃশ্যমানভাবে বেড়েছে। জাতীয়তাবাদী দল বিএনপিও পিছিয়ে নেই এই অগ্রযাত্রায়। দলটি থেকে সাম্প্রতিক সময়ে উঠে এসেছেন একদল তরুণ মেধাবী ও কর্মঠ নারী নেত্রী, যারা শুধু নেতৃত্ব গুণেই নয়, বরং ব্যক্তিত্ব ও জনপ্রিয়তাতেও নজর কেড়েছে সবার। ২০২৫ সালের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই নারীদের অনেকেই দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে সক্রিয় হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির নারী নেতৃত্ব নতুনভাবে দলটির রাজনীতিকে গতিময় করে তুলছে। রুমিনা ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সাবেক সংরক্ষিত নারী সংসদ সদস্য। তিনি পেশায় একজন সুপ্রতিষ্ঠিত আইনজীবী এবং ভাষা আন্দোলনের সংগঠক গুলি আহমেদের কন্যা। রুমিনা ইতিমধ্যেই বিএনপির অন্যতম মুখপাত্র হিসেবে গণমাধ্যম ও সংসদে তার দক্ষতা প্রমাণ করেছেন। এবার তিনি ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে সরাসরি ভোটে অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছেন। শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। প্রয়াত বিএনপির নেতা কে.এম. ওবায়দুর রহমানের কন্যা শামা ওবায়েদ ফরিদপুর ২ আসনে মনোনয়ন প্রত্যাশী। দীর্ঘদিন ধরে তিনি তৃণমূল দলের সংগঠন গড়ে তুলতে নিরলস কাজ করে যাচ্ছেন। ফারহানা ইয়াসমিন পুতুল নাটোর ১ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সহকারী এবং নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। তার পিতা ফজলুর রহমান পটল একসময় এই আসনের সংসদ সদস্য ছিলেন। নায়াব ইউসুফ বিএনপির আরেক জনপ্রিয় নারী মুখ। প্রয়াত মন্ত্রী কামাল ইবনে ইউসুফের কন্যা নায়াব ফরিদপুর ৩ আসন থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন। দলের হয়ে তিনি নিয়মিত মাঠে আছেন এবং সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করছেন। নিপুণ রায় চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের পুত্রবধূ এবং সাবেক মন্ত্রী নিতাই রায়ের কন্যা। ঢাকা মহানগরের রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় থাকা এই নেত্রী যে কোনো একটি গুরুত্বপূর্ণ আসনে দলীয় মনোনয়ন পেতে পারেন বলে জানা গেছে। বিথিকা বিনতে হুসাইন সাবেক ছাত্রনেতা ও বিএনপির প্রয়াত নেতা শফিউল বারী বাবুর স্ত্রী। বর্তমানে তিনি লক্ষ্মীপুর ৪ আসনের জন্য মনোনয়ন প্রত্যাশী। রাজনীতিতে নিজের সক্রিয় উপস্থিতি এবং জনপ্রিয়তায় তিনি এগিয়ে আছেন। শাকিলা ফারজানা চট্টগ্রাম ৫ আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছেন। তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং চট্টগ্রাম নগর ও জেলা সংগঠনেও সক্রিয় ভূমিকা রাখছেন। এছাড়াও সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা ২০১৮ সালে সর্বকনিষ্ঠ নারী সংসদ সদস্য প্রার্থী হিসেবে আলোচনায় আসেন তিনি। পেশায় চিকিৎসক এই নেত্রী বর্তমানে শেরপুর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক। তিনি শেরপুর ১ আসন থেকে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই নেত্রীরা সৌন্দর্য ও ব্যক্তিত্বে অনন্য হলেও রাজনীতিতে তাদের মূল পরিচয় তাদের সাহস, নেতৃত্ব গুণ এবং সাংগঠনিক দক্ষতা। তারা শুধু নারী ভোটারদেরই নয়, তরুণ প্রজন্মের মধ্যেও ব্যাপক আগ্রহ তৈরি করেছেন।
দলীয় সূত্র বলছে, অনেক ক্ষেত্রেই তারা পুরুষ প্রার্থীদের চেয়ে জনসম্পৃক্ততায় এগিয়ে আছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এবার নারীদের মনোনয়নে বিশেষ গুরুত্ব দিতে পারে। এতে দলটি নতুন রাজনৈতিক বার্তা দেবে, যেখানে নারী নেতৃত্বের বিকাশ হবে শক্তিশালী, প্রগতিশীল এবং প্রতিযোগিতামূলক। চূড়ান্ত প্রার্থীর তালিকা এখনও প্রকাশ না হলেও দলের অভ্যন্তরীণ তৎপরতা এবং গণমাধ্যমে আলোচনার প্রেক্ষাপটে পরিষ্কার, এই নেত্রীদের ঘিরে বিএনপির আগামী রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গড়ে উঠতে যাচ্ছে।